যখন সবাই ছেড়ে চলে গিয়েছিল তখন আর এম বলেছিল, আমি আছি তো, তুমি একা নও। যখন পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে গিয়েছিল তখন জিন বলেছিল, আমি আছি তো তোমার চাঁদ অন্ধকারেও আলো দেওয়ার জন্য। যখন আমি কান্নায় ভেঙে পড়েছিলাম তখন জেহোপ বলেছিল, তোমার অশ্রুর রঙও একদিন আলোতে পরিণত হবে। যখন পরিবার আমার কষ্ট বোঝেনি তখন সুগা বলেছিল, তোমার কণ্ঠকে আমি সুর বানিয়ে দেব আর পুরো দুনিয়া সেটা দেখবে। যখন সবাই আমার থেকে দূরে সরে গিয়েছিল তখন জিমিন বলেছিল, আমি আছি তো তোমাকে অনুভব করার জন্য। যখন সবাই বলেছিল তুমি পারফেক্ট নও, তখন ভি বলেছিল, আমি তোমাকে চোখ দিয়ে নয় মন দিয়ে দেখি। যখন সবাই বলেছিল তোমার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়, তখন জংকুক বলেছিল, আমি তোমাকে সেইটি হতে সাহায্য করব যা তুমি সত্যিকারের মন থেকে হতে চাও।